হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাস টেনের সিক্স চ্যাপ্টার উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সাধারণ ধারণা এর শেষ পার্টটুকু আমরা আলোচনা করব। দুটি টপিক আছে বাদ হয়ে গেছে, যেটা যেটা খুব বড় বড় প্রশ্ন আর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, একটা আমি বোর্ডে লিখে দিয়েছি, একটা হচ্ছে উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব। কেন উপগ্রহ চিত্র, মেইন চ্যাপ্টারটাই তো উপগ্রহ চিত্র নিয়ে এবং ভূবৈচিত্র্য সূচক। তো আমরা পড়বো এই চ্যাপ্টারে যে গুরুত্ব কী কী, গুরুত্ব মানে এই পার্টটাতে আমরা পড়বো এর ব্যবহার কী কী বা গুরুত্ব কী কী, দুরকমভাবে আসতে পারে। আরেকটা করবো পার্থক্য কী, ভূবৈচিত্র্য সূচক আর উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, এটাও পাঁচ নম্বরের বা তিন নম্বরের আসে। তাহলে আমরা এখন এটা দিয়ে শুরু করছি। তাহলে বর্তমান যুগে আমাদের সব বিষয়ের ক্ষেত্রে শুধুমাত্র ভূগোলেই এই ম্যাপের ব্যবহার নেই, আরও অনেক বিষয়ে এগুলো ব্যবহার আছে, ঠিক আছে? তো ওই জন্য আমরা একে একে সেগুলোর ব্যবহারগুলো পড়বো। তাহলে প্রথমে আমরা যদি পয়েন্ট দেখি, তাহলে প্রথমে আমরা পড়বো সেটা হচ্ছে ভূমির ব্যবহার। আমি রোমানে লিখছি, পৃথিবীর পৃষ্ঠদেশে অবস্থিত যে কোনো উপাদান, ধরো এখানে মালভূমি আছে, এখানে পাহাড় আছে, এখানে আবার সমুদ্র আছে, ঠিক আছে? তো যে কোনো উপাদান, ধরো এটা মালভূমি, এখানে কিছু বনভূমি আছে, প্রত্যেকটা উপাদান থেকে প্রতিফলিত যে রশ্মি সেইগুলো, ধরো এখান থেকে গেল প্রতিফলিত রশ্মি, এখান থেকে গেল, এখান থেকে প্রতিফলিত রশ্মি, পাহাড় গেল, জল গেল, জলের নিচের রশ্মি পর্যন্ত গেল, সমস্ত জায়গার উপাদান আমরা সেন্সারের মাধ্যমে, কোন সেন্সার, যে উপগ্রহ আমরা স্যাটেলাইট যে হচ্ছে সেই উপগ্রহগুলো রয়েছে, সেই উপগ্রহের মধ্যে সেন্সার আছে, সেই সেন্সার থেকে আমরা পাচ্ছি। প্রত্যেকটা জিনিসের আমরা তথ্য ভূপৃষ্ঠের ওপরে প্রত্যেকটা জিনিসের আমরা তথ্য পাচ্ছি, সেটা যে কোনো হতে পারে, মালভূমি হোক, পর্বত হোক, জলপৃষ্ঠদেশ হোক বা জলপৃষ্ঠদেশের নিচেও আমরা সমস্ত রকম তথ্য কিন্তু জানতে পারি, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে ভূমির ব্যবহার। আমরা কিন্তু একদম শুধু উপগ্রহ চিত্রের মাধ্যমে একটা জিনিস সবসময় লিখবে, নিখুঁত। এটা কিন্তু সবসময় নিখুঁত হয়, যেহেতু নিখুঁত আর সঠিক তথ্য, এই দুটো টার্ম সবসময় লিখবে। যেহেতু একদম সঠিক তথ্য পাচ্ছি এখান থেকে, কোনো রকম ফলস কিছু পাচ্ছি না, ভুল তথ্য পাচ্ছি না, সঠিক তথ্য পাচ্ছি বলে খুব নিখুঁত হয় এটা, ঠিক আছে? দু নম্বর আমরা পড়বো কৃষি। আচ্ছা, কৃষির মাধ্যমে কি জানতে পারি আমরা? কৃষি কতটা জমি রয়েছে, কতটা জমি কি ফসল হয়েছে, কতটা জমি পতিত রয়েছে, ফসল পেকেছে কি না, ঠিক আছে, বা কখন আর ভবিষ্যতে এই এই মাটিতে সম্ভাবনা আছে কি না কৃষির, এত কিছু তথ্য আমাদের এই উপগ্রহ চিত্র থেকে পেতে পারে। শুধুমাত্র কি আছে সেটা নয়, ভবিষ্যতেও এর ইয়েটাও জানতে পারে যে কোয়ালিটিটা কেমন, রং দেখে বুঝতে পারা যায়, তো এগুলো আমরা জানতে পারি, ঠিক আছে। তাহলে আমি বললাম কি কি না কোথায় কতটা চাষ রয়েছে, পতিত জমি আছে কি না, চাষ ফসল পেকেছে কি না, এবং ভবিষ্যতে সেই এর ব্যবহার হবে কি না, সেই সব ফসল কাটা হয়ে গেছে ধরো, সে ফসল কাটা হয়েছে কি না, জমিটা খালি আছে কি না, সে সম্পর্কিত তথ্য আমরা পাচ্ছি। নেক্সট তিন নাম্বার হচ্ছে বনজ সম্পদ। তাহলে বনজ সম্পদ মানে হচ্ছে পৃথিবীর ওপরে কতটা বনভূমি রয়েছে, বনভূমির গুণমানটা কেমন, খুব বেশি ঘন না মোটামুটি, সেটাও আমরা জানতে পারি রং দেখে, ঘন কি না, প্রকৃতিটা কেমন বনভূমি, বনভূমি কাটা হচ্ছে কি না, বনভূমি পরিবর্তন হচ্ছে কি না, আগে ঘন ছিল এখন আস্তে আস্তে সেটা গভীরটা কমে গেছে, গাছগুলো কেটে নেওয়া হচ্ছে, সেই প্রকৃতিটা আমরা জানতে পারছি, বনভূমির পরিমাণ, বনভূমির প্রকৃতি, বনভূমির গুণমান এবং এই ভবিষ্যৎ সম্ভাবনাগুলো আমরা পরিবর্তন এগুলো জানতে পারছি। তিন নম্বর সেম জল সম্পদ, কত আমাদের ভূপৃষ্ঠের উপরে কতটা জল রয়েছে, ভৌম জল আন্ডারগ্রাউন্ড ওয়াটার যেটাকে বলে সেটাও আমরা জানতে পারি তো কতটা জল রয়েছে, ঠিক আছে, এবং কতটা জল কমছে তার পরিমাণ, কতটা জল বাড়ছে তার পরিবর্তনটা, সেটাও কিন্তু আমরা এর জল সম্পদ থেকে আমরা ইজিলি বা সরি ইয়ে থেকে আমরা জানতে পারি। তাহলে ভৌমজলের আমি বলতে পারি হ্রাস বৃদ্ধিটা যদি তোমরা লেখো এরকম করে লিখতে পারো, ভৌমজলের হ্রাস বৃদ্ধি, গুণমান, এগুলো আমরা উপগ্রহ চিত্র থেকে পাচ্ছি। আচ্ছা, এটা তিন নম্বর, এটা চার, তাহলে এটা পাঁচ হবে। এবার হচ্ছে খনিজ সম্পদ। দেখ এইটা দেখো, খনিজ সম্পদ তো মাটির নিচে থাকে, ঠিক আছে। ধরো এখানের মধ্যে ধরো এই এই বেল্টের মধ্যে খনিজ সম্পদ কিছুটা রয়েছে, মাটির নিচে রয়েছে। মাটির নিচে তথ্য কিন্তু আমাদের দিতে পারছে, জলের নিচে তথ্য, মাটির নিচে তথ্য দিতে পারছে, ভৌম জলও তো মাটির নিচেই থাকে, তাই না? তাহলে এখানে কোথায় কোথায় খনিজ সম্পদ রয়েছে, কতটা ব্যবহার করা রয়েছে, কতটা ব্যবহার হয়নি, সেইগুলো আমরা জানতে পারি, কোথায় পাওয়া যাবে, ভবিষ্যৎ সম্ভাবনা কোথায় রয়েছে খনিজ সম্পদের, সেইগুলো পর্যন্ত আমরা উপগ্রহ চিত্রের মধ্যে পাতে পারি, মানে কতটা এর ব্যবহার রয়েছে, কতটা আমাদের প্রয়োজন এই চিত্রের, উপগ্রহ চিত্রের, ঠিক আছে। আচ্ছা, এরপরে হয়ে গেল, এখান থেকে না একটা ম্যাপ প্রস্তুত হয়, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত, যেটাকে আমরা টোপোগ্রাফিক্যাল ম্যাপ বলছি। এখান থেকে সমস্ত তথ্য নিলাম, এই এইখান থেকে উপগ্রহ চিত্র থেকে তথ্য নিলাম, সেই তথ্যগুলো আমি একটা টোপো ইয়ের মধ্যে বিভিন্ন সংকেত দ্বারা, বিভিন্ন রং দ্বারা, প্রতীক দ্বারা আমরা এর উপর সেটা ড্র করছি, দিয়ে একটা ম্যাপ দাঁড়াচ্ছে। ঠিক আছে, বিভিন্ন তথ্য সংগ্রহ, উপগ্রহ চিত্রের মাধ্যমে বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা সেই টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করতে পারি। সাত, ভবিষ্যৎ পরিকল্পনা। দেখো, এইগুলো থেকে আমরা খুব ইজিলি বলতে পারি ভবিষ্যৎ পরিকল্পনা মানে হচ্ছে কোথায় কতটা কৃষি জমি রয়েছে, কোথায় ইয়ে রয়েছে, তোমার খনিজ সম্পদ আছে কিনা। তাহলে এখান থেকে ধরো কোনো জায়গাতে তুমি বসতি বানাতে চাইছো, তাহলে সেটা উপগ্রহ চিত্রের মাধ্যমে জেনে নিলাম যে এখানে মাটিটা কত বড়, তার আয়তন জানতে পারবো, তার কোয়ালিটি জানতে পারবো, তাহলে জলের উপস্থিতি আছে কিনা জানতে পারবো। তাহলে যে কোনো জায়গায় শুধুমাত্র বসতি নয়, কোনো শিল্প স্থাপন করতে গেলে, কোনো বসতি করতে গেলে, কোনো রকম কোনো রকম স্থপতি তুমি যদি করতে চাও, তাহলে সেটা খুব সাহায্য করে উপগ্রহ মানচিত্র। উপগ্রহ মানচিত্র থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাই এবং সেই তথ্যের সাহায্যে আমরা এই বসতি বা শিল্প বা এগুলো আমরা, বা কোনো জায়গায় কৃষি হবে কিনা, কোনো জায়গায় কৃষি খনিজ সম্পদ পাবো কিনা, খনিজ সম্পদ পাওয়া গেলে তার আশেপাশে অঞ্চলগুলোতে শিল্প হয়, ঠিক আছে, কারখানা গড়ে ওঠে। তাহলে আমরা এখান থেকে খুব সহজে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ দেশের উন্নতির জন্য। লাস্ট পয়েন্ট, আশা করি এখানটা দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাবে। লাস্ট পয়েন্ট আমরা আলোচনা করব আট নাম্বার। এইটা আমি একটু বলেছি, আবহাওয়ার পূর্বাভাস। কি জিনিসটা? জিও স্টেশনারি যে স্যাটেলাইট, বা বাংলাতে যেটাকে বলে ভূসমলয়, ভূসমলয় উপগ্রহের মাধ্যমে আমরা আবহাওয়ার এগুলো জানতে পারি, সব যেমন আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়ার তথ্যগুলো জানতে পারি, আগামী কোনো ঝড় আসছে কিনা, বৃষ্টিপাত কতটা হবে সেগুলো জানতে পারি, এবং কোনো দুর্যোগ হবে কিনা সেগুলো আমরা আগে থেকে সতর্ক করতে পারি, যেগুলো যেগুলো উপকূলের ধারে রয়েছে উপকূলবাসীদের। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের ক্ষেত্রে। ওই জন্য আবহাওয়ার পূর্বাভাস হলো এটাও একটা পয়েন্ট, আট নম্বর, ঠিক আছে। এতগুলো পয়েন্ট কী কী বললাম? ভূমির ব্যবহার, কৃষি, বনজ সম্পদ, জল সম্পদ, খনিজ সম্পদ, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত, ভবিষ্যৎ পরিকল্পনা এবং শেষে হচ্ছে আবহাওয়ার তথ্য। এটা আবহাওয়ার পূর্বাভাসও আমরা পাচ্ছি, যেটা আমাদের বহু মানুষকে বাঁচিয়ে দেয়, সতর্কবাণী করে আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এগুলো হচ্ছে ব্যবহারের গুরুত্ব। আটটা দিলাম, যে কোনো পাঁচটা লিখবে, পাঁচ মার্কসের হলে যে কোনো পাঁচটা, তিন মার্কসের হলে যে কোনো তিনটে। এবার শুধুমাত্র এই পয়েন্ট ছেড়ে দিও না, এটাকে ডিটেলসে তিন চার লাইনে লিখতে হবে, শুধুমাত্র এইটুকু লিখে পরে ছেড়ে দিলে হবে না। পয়েন্টটার এগেনস্টে তার ডেসক্রিপশন বা বর্ণনা করতে হবে, দু তিন লাইন বা তিন চার লাইনের মধ্যে বর্ণনা করতে হবে। এরপরে আমরা চলে যাবো পরের টপিকে। দেখো পরের টপিকটা হচ্ছে উপগ্রহ চিত্র আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য কি। খুবই ভালো, ইন্টারেস্টিং। একটার পর একটা পয়েন্ট আমরা আলোচনা করব। পয়েন্টগুলো আমি লিখে দিয়েছি এখানে, বিষয়গুলো কোন ভিত্তিতে আমরা পার্থক্য নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে দেখো প্রকৃতি কেমন, উপগ্রহ চিত্রের প্রকৃতি কেমন আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকৃতি কেমন। উপগ্রহ চিত্রের প্রকৃতিটা মোস্টলি কেমন হয় না, আমরা কি করে পাচ্ছি, আমরা ডিজিটাল তথ্য পাচ্ছি, সেটাকে কম্পিউটারে বিশ্লেষণ করছি, তারপরে আমরা উপগ্রহ চিত্রটা পাচ্ছি। তাহলে এখানে দুটো ইম্পর্টেন্ট লিখবে যে ডিজিটাল তথ্য কম্পিউটারে আমরা বিশ্লেষণ করছি, ঠিক আছে। আচ্ছা, আর এইদিকে কেমন হয়, এইদিকে হচ্ছে প্রথমে জরিপ করা হয়। জরিপ মনে হয় মাপা হয়, ফিতে দিয়ে মাপা হলো এটা কত কিলোমিটার, এটা কত, এইটা হচ্ছে জরিপ। এটা জরিপ করা হয়, হাতে করা হয় এটা, ঠিক আছে। এটা জরিপ কার্য করে তারপর সেখানে বিভিন্ন প্রতীক, রং, চিহ্ন এগুলো ব্যবহার করে, ঠিক আছে, চিহ্ন, চিত্র লিখে দিলাম, চিহ্ন, এগুলো সব ব্যবহার করে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করা হয়। আশা করি বোঝাতে পেরেছি। তথ্যের মান, তথ্যের মান হচ্ছে এটা কেমন, তথ্যের মানটা কেমন হয়, এটা ভীষণ নিখুঁত হয়, যেন এটা ডিজিটালি আমরা তথ্যগুলো পাচ্ছি, ওই জন্য এটা ভীষণ নিখুঁত হয়। এইখানে যদি জরিপ কার্যে ত্রুটি থাকে, আমি এখানে জরিপ কার্যে লিখলাম, ডট ডট দিলাম, যদি জরিপ কার্যে ত্রুটি থাকে তাহলে ওটা ত্রুটি থাকবে। আমি বলছি না যে প্রত্যেকটা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রই ত্রুটিপূর্ণ হয় না, কিন্তু যদি জরিপ কার্যে ত্রুটি থাকে তখন কিন্তু অনেক সময় ত্রুটিপূর্ণ হয়। হাতের কাজ আর এটা কম্পিউটারের কাজ, কোনটা বেস্ট হবে? অবশ্যই কম্পিউটারেরটা নিখুঁত হবে। তথ্যের প্রকৃতি, আচ্ছা তথ্যের প্রকৃতিটা তোমরা লিখবে এখানে মোস্টলি কি কি হয়, মানে কি কি ধরনের প্রকৃতি এখানে উপস্থাপন করা হয়। প্রাকৃতিক অপ্রাকৃতিক উপাদান এখানে দেখা যায়। এখানে প্রাকৃতিক অপ্রাকৃতিক উপাদান আর এখানে প্রাকৃতিক সাংস্কৃতিক উপাদানগুলো দেখা যায়। তার মধ্যে লিখে দেবে এক্সাম্পলগুলো, যেমন প্রাকৃতিকের মধ্যে বনভূমি, নদ নদী, এগুলো হচ্ছে প্রাকৃতিক, পাহাড় পর্বত। আর সাংস্কৃতিক মধ্যে যোগাযোগ ব্যবস্থা, বাসস্থান, জলের ক্যানেল, এগুলো হচ্ছে সাংস্কৃতিক। তবে এখানে তোমরা কিছু অ্যাড করবে, এখানে কিন্তু খনিজ সম্পদটা দেখা যায়, যেটা এখানে দেখা যায় না, ঠিক আছে। ভূপৃষ্ঠের ভৌমজলের অবস্থা, মাটির নিচের যায় জলের নিচের চিত্র, সেগুলো কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি, যেটা এখান থেকে পাই না, ঠিক আছে। আচ্ছা, এখানে স্কেলটা একটা নির্দিষ্ট স্কেলে হয়, এটা ফিক্সড স্কেল থাকে, এটা কোনো চেঞ্জ হয় না। আর এর ক্ষেত্রে বিভিন্ন প্রকৃতির স্কেলটা হয়, এটা কোনো ফিক্সড হয় না, অনেকগুলো থাকে। আমরা সেটা পড়েছি আগে, million seat, four degree seat, one degree seat, half fifteen minute seat. আশা করি লাস্ট ভিডিওটা তোমরা দেখেছো, ওটা একটু টাফ, ভালো করে দেখবে। তথ্য উপস্থাপন, তথ্য উপস্থাপন মানে হচ্ছে এখানে ক্ষেত্রমান আর আয়তনে, একটা আয়তন বা এরিয়ার ওপর তথ্যটাকে ফেলা হচ্ছে, ওই জন্য এটাকে বলা হয় থিমেটিক ম্যাপ। থিমেটিক ম্যাপ যেহেতু একটা আয়তনের ওপর বা ক্ষেত্রমানের ওপর এটা ফেলা হচ্ছে। আর এটাকে বলা হয় সংকল্প সূচক ম্যাপ। সংকল্প সূচক, বিভিন্ন সংকল্প করে নির্দেশিকাতে সেগুলো লেখা থাকে, যে চিহ্ন, প্রতীক, রং, এগুলোর মাধ্যমে এটা প্রকাশ করা হচ্ছে। তথ্যের বয়স একদম বর্তমান আধুনিক থাকে, একদম রিসেন্ট পাওয়া যায় বর্তমান, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে ভূবৈচিত্র্য মানচিত্র অনেক পুরনো করা হয়েছে, ওই জন্য ওগুলো না ত্রুটিপূর্ণ রয়ে গেছে। যে চেঞ্জ হয়েছে, ধরো কোথাও বন বন জঙ্গল ছিল, সেখানে বাসস্থান হয়ে গেছে, সেটা আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে জানতে পারি। ওই ম্যাপটা আমরা খুব ইজিলি দুটো ম্যাপের মধ্যে কম্পেয়ার করতে পারি, পুরনো অবস্থা আর বর্তমান অবস্থা, ঠিক আছে। এগুলো আগে বেশি হতো, এগুলো ওই জন্য পুরনো। মানচিত্র পাঠ, আমি যদি তোমাকে একটা উপগ্রহ মানচিত্র দিই আর একটা যদি ভূবৈচিত্র্য সূচক মানচিত্র দিই, একটা সাধারণ মানুষ ভূবৈচিত্র্য সূচকটা খুব ভালো করে পড়তে পারবে, কারণ এখানে নির্দেশিকা থাকে, নির্দেশিকাতে সমস্ত লেখা থাকে যে এটা মানে কি, এটা মানে কি, এটা মানে কি, এগুলো রেল লাইন, এগুলো সব লেখা থাকে। তো যে কোনো একজন দেখেই বুঝতে পারবে যে হ্যাঁ, তার মানে এখান দিয়ে রেল লাইন গেছে। কিন্তু এখানে এর ক্ষেত্রে মানচিত্র পাঠ মানে উপগ্রহ চিত্রের ক্ষেত্রে হবে না, কেন? এখানে এফসিসি ব্যবহার হয়।
কি বা এটাকে ফলস কালার কম্পোজিশন বা ছদ্ম রঙে ব্যবহৃত হয় থাকে। ছদ্ম রঙে ব্যবহৃত হয় বলে লাল রং যে বনের ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা তো জানতে পারা যায় না, উপগ্রহ চিত্রে কোনো নির্দেশিকা থাকে না নিচে। তো যারা স্কিল্ড পিপল, যারা জানে উপগ্রহ চিত্র পাঠ করতে, তাদের পক্ষেই খালি উপগ্রহ চিত্র পাঠ করা সম্ভব। বিশেষ করে যারা পড়াশোনা করেছে উপগ্রহ চিত্র নিয়ে তাদের পক্ষে এটা সম্ভব। এমনি সাধারণ মানুষের যদি আমি উপগ্রহ চিত্রটা ছোটো এই সাইজের হয় যদি আমি দিয়ে দিই, তারা কিন্তু পাঠ করতে পারবে না। কিন্তু এই যদি আমরা বড় আর্ট পেপার হওয়া থাকে, সেটা নির্দেশিকা থাকে, ওখানে লেখা থাকে, সেটা দেখে খুব ইজিলি, মানে এটা সহজ সাধ্য, পারা যাবে। কিন্তু এখানে কিন্তু যথেষ্ট কঠিন। কেন সেটা লিখবে? এটা শুধুমাত্র লিখে দেবে না পাঠ, কারণ মানচিত্র উপগ্রহ চিত্র উপগ্রহ মানচিত্র পাঠ কঠিন, কিন্তু কারণটা লিখবে, কারণ এখানে F C C false colour composition বা ছদ্ম রঙে ব্যবহৃত হওয়ায় সাধারণ মানুষেরা এটা পাঠ করতে পারে না। এর পাঠ হচ্ছে কষ্টদায়ক, নট কষ্টদায়ক, কষ্টদায়ক লেখা ঠিক হবে না, এতে লিখবে এটা হচ্ছে কঠিন, যথেষ্ট কঠিন। ঠিক আছে, এই কয়েকটা পয়েন্ট কতগুলো হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পয়েন্ট আমরা আলোচনা করলাম। তাহলে যদি তিন আসে বা পাঁচ আসে সেই অনুযায়ী তোমরা পয়েন্ট লিখবে। এটা খুবই ভালো, ইন্টারেস্টিং, এটা তোমরা পড়বে। এই দুটো গুরুত্বপূর্ণ বাদ ছিল এই চ্যাপ্টারের মধ্যে। এই চ্যাপ্টারটা এখানেই কমপ্লিট হলো। আমরা একদিন প্রশ্ন নিয়ে আলোচনা করবো, গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে কী কী আসতে পারে। পাঁচ নাম্বার, তিন নাম্বার, দু নাম্বার। শর্ট কোশ্চেন একটা বলা খুব মুশকিল, কারণ প্রচুর শর্ট কোশ্চেন থাকে। অন্য কোনোভাবে আমি শর্ট কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করব। এই প্রশ্ন থেকে যদি মনে হয়, এই চ্যাপ্টার থেকে যদি তোমাদের মনে হয় কোনো অংশ বাদ গেছে বা মনে হচ্ছে কোনো ডাউট রয়েছে, সেটা আমাকে মেসেজে অবশ্যই জানিও। আজকের মতো thank you.